ছোট্ট এই বাতাস অক্সিজেন দিয়ে বুঝালাম, কেয়ামতের কঠিন মুসিবতের সময় আমাদের রব আমাদের থেকে যদি এই অক্সিজেনের হিসাবটা নেয়, আমরা কি হিসাব দিতে পারবো? একজন ডাক্তারের সাথে পরামর্শ হয়েছে, ভাই এই যে রোগীদেরকে বিভিন্ন হাসপাতালে নেওয়া হয়, তাদেরকে যে অক্সিজেন দেওয়া হয় কৃত্রিমভাবে, এখানে কি পরিমাণ বিল নেওয়া হয়, কি পরিমাণ বিল করা হয়? ডাক্তার সাহেব বললেন, ভাই সর্বনিম্ন প্রতি ঘন্টায় দুই হাজার টাকা করে নেওয়া হয়। কয় হাজার টাকা? এবার আপনি হিসেব করেন, চব্বিশ ঘন্টা যদি আপনাকে অক্সিজেনের ভিতরে লাগি কত টাকা বিল দিতে হবে? আটচল্লিশ হাজার টাকা। এবার আপনি যে ভোগ করতেছেন বাতাস, এবার আপনাকে যদি এক মাস অক্সিজেন দেওয়া হয়, এবার যদি আপনাকে এক বছর অক্সিজেন দেওয়া হয়, এবার আপনাকে যদি পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর, একশো বছর পর্যন্ত অক্সিজেন দেওয়া হয়, তাহলে এটার বিল কেমন হবে হিসাব করতে পারবেন, গণনা করতে পারবেন? কিন্তু আমার আল্লাহ, কিন্তু আমার রব, কিন্তু আমার মহামনিব দুনিয়াতে আসার পর থেকে আপনাকে অক্সিজেন দিয়ে যাচ্ছে। ষাট বছর, সত্তর বছর, আশি বছর, নব্বই বছর, একশো বছর আপনাকে আল্লাহ হায়াত দিয়েছেন। চোখ বাদ দিলাম, মাথা বাদ দিলাম, হাত বাদ দিলাম, অঙ্গ প্রত্যঙ্গ বাদ দিলাম, ঘুম বাদ দিলাম, রিজিক বাদ দিলাম, খাওয়া বাদ দিলাম, কোনোটাই আমি ধরলাম না। কেয়ামতের মাঠে যদি আমাদের রব আমাদের কাছে পঞ্চাশ ষাট বছরের এই অক্সিজেনের বিলটা চাই, আমরা কি এই অক্সিজেনের বিল দিয়ে, এই অক্সিজেনের হিসেব দিয়ে কি জান্নাতে যেতে পারবো কিনা? এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রব্বুল আলামিনের নিয়ামত ভোগ করার পরে শুধুমাত্র আলতোভাবে বলবেন আলহামদুলিল্লাহ। আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলেছেন, একজন মানুষ যদি পানাহারের পরে, আহারের পরে, বিপদের পরে, মুসিবতের পরে, ঘুমানোর পরে যদি দিল থেকে আলহামদুলিল্লাহ বলে শুকরিয়া আদায় করে, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, আল্লাহ রাব্বুল আলামিন তার সমস্ত নিয়ামতটাকে মাফ করে দিবে। বিষয়টা কি খেয়াল করছেন? একটা মানুষ যদি দুই দিন ঘুমাতে না পারে অবস্থা কি হয়?
একটা মানুষের যদি একদিন প্রস্রাব বন্ধ হয়ে যায় অবস্থা কি হয়? একটা মানুষের যদি একদিন পায়খানা বন্ধ হয়ে যায় অবস্থা কি হবে? আজকে এখন শীতের মৌসুম, এই শীতের মৌসুমে সাইনোসাইটের সমস্যার কারণে আপনার দুইটা নাক যদি বন্ধ হয়ে যায়, নিঃশ্বাস না ফেলতে পারেন, অবস্থা কি হয়? ঘুম কি আসে? আরাম লাগে? সবগুলো কার নেয়ামত? নামাজ পড়বেন, আল্লাহর নেয়ামতের শুকরিয়া আদায় করবেন, আল্লাহ পাক আপনার আপনার উপরে যত নেয়ামত দিবে সবগুলো আল্লাহ পাক মাফ করে দিবে। কারণ কিয়ামতের মাঠে যদি আমাদের কাছ থেকে আল্লাহ হিসেব নেয়, হিসেব দিয়ে জান্নাতে যাওয়ার কোন লোক একেবারে আগ থেকে শেষ পর্যন্ত পৃথিবীর জমিনে আসবে না, বলেন ঠিক কিনা? এই জন্য আমরা মালিকের কাছে সেজদা দিয়ে নামাজ আদায় করে মালিকের নেয়ামতের শুকরিয়া আদায় করা লাগবে কি লাগবে না? সম্মানিত উপস্থিতি, আমি কালামে মাজিদ থেকে কোরআনে পাকের সর্ববৃহৎ সূরা সূরাতুল বাকারা থেকে চারটা আয়াত আমি তেলাওয়াত করেছি। কয়টা আয়াত? এই চারটা আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের পাঁচটা গুণাবলী দিয়েছেন। কয়টা গুণাবলী? আল্লাহ বলেছেন এই পাঁচটা গুণাবলী যেই মুমিনের ভিতরে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ওই মুমিনরাই দুনিয়া এবং আখিরাত দুখানেই তারা কি সফলতা অর্জন করবে। আর যদি দুনিয়া আখিরাত দো জাহানেই তারা সফলতা অর্জন করতে পারে, আল্লাহ পাক তাদেরকে জান্নাত দিয়ে দিবে। এবার খেয়াল করেন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। দুঃখ যদি দাও গো প্রভু, শক্তি দিও সহিবার, হৃদয়টাকে কবুল করো, কোরআন হাদিস বুঝিবার। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমরা একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপবিষ্ট ওলামায়ে কেরাম, পর্দার অন্তরালে শ্রবণরত আমার পর্দাশীল মা ও বোনেরা, সামনে উপবিষ্ট আছেন আমার শ্রদ্ধাভাজন মুরব্বী যুবক ভাইয়েরা এবং প্যান্ডেলের ফাঁকে ফাঁকে মাস এবং মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুমার উত্তরসূরি কচি কোমল বাচ্চা। আমরা সর্বপ্রথম সে মহান মনিবের দরবারে শুকরিয়ার মস্তক অবনত করছি, যে মনিব আমাদেরকে দুনিয়াবে সকল কিছু পিছনে ফেলে এই মজলিসে কোরআনের জলসায় আসার এবং বসার তৌফিক এনায়েত করেছেন। আমরা মস্তক অবনত চিত্তে মনিবের দেওয়া জবান দিয়ে মনিবের শিখানো ভাষায় কালিমাতে শুকরিয়া আদায় করছি, বলুন আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম প্রেরণ করছি মানবতার মহান শিক্ষক হযরত মুহাম্মদ, সকলেই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাগফিরাত কামনা করছি সমস্ত শুহাদায়ে আত্মার। সম্মানিত উপস্থিতি, আজকের এই মাহফিলে আসতে পেরে আপনারা খুশি না বেজার? যারা এখনো আসতে পারে নাই, আমরা আল্লাহর কাছে সমস্বরে দোয়া করছি, আল্লাহ পাক আমাদের এই প্রিয় ভাইদেরকে, দিনদার ইসলামিক মুসলমান ভাইদেরকে আল্লাহ পাক এই ময়দানে আসার তৌফিক দান করুন, বলুন আমিন। আসলে তৌফিক এমন একটা জিনিস, এই যে আমরা কিছুক্ষণ আগে সলাতুল ইশার নামাজ আদায় করেছি না, কিছু মানুষ বার্ধক্যের কারণে, অসুস্থতার কারণে নামাজ আদায় করতে পারে নাই, কি ঠিক কিনা? আবার কিছু মানুষ পরিপূর্ণ সুস্থতা থাকার পরেও নামাজ আদায় করতে পারে নাই, কি ঠিক আছে কিনা? তাহলে তৌফিক আল্লাহর পক্ষ থেকে নাজিল হয়, কার পক্ষ থেকে? তাহলে আমরা সব সময় মালিকের কাছে তৌফিক কামনা করব, মালিকের কাছে সাহায্য কামনা করব, মালিকের কাছে গায়েবী মদত কামনা করব। আল্লাহ যতক্ষণ পর্যন্ত আমাদের উপরে রাজি খুশি না থাকবেন ততক্ষণ আমাদের মসজিদে ঢোকার সুযোগ হবে। যতক্ষণ পর্যন্ত আমাদের মনিব আমাদের উপরে সন্তুষ্ট না থাকবেন ততক্ষণ আমাদের দিয়ে সেজদা দেওয়ার কোনো সুযোগ হবে। এজন্য সাহায্য চাইতে হবে কার কাছে? তৌফিক চাইতে হবে কার কাছে? প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কালামে মাজিদের মধ্যে স্পষ্টভাবে জানিয়ে দেয়, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
আল্লাহ রাব্বুল আলামিন কালামে মাজিদের মধ্যে স্পষ্টভাবে জানিয়ে দেয়, ও দুনিয়ার বান্দা, তোমরা যদি আমি রবের নিয়ামতের শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ তোমাদের উপর আমার নিয়ামতকে আরো বাড়িয়ে দেব। আর তোমরা যদি আমি রবের নিয়ামতের নিয়ামত ভোগ করে না শুকরিয়া হও, তাহলে তোমাদের জন্য আমার কাছে শাস্তি অত্যন্ত কড়া। জোরে বলুন নাউজুবিল্লাহ। আমি ছোট্ট একটা উদাহরণ দিয়ে আমি আমার আলোচনায় ঢুকে যাব ইনশাআল্লাহ। আমাদের মাথার উপরে ফ্যান চলে কিনা, টিউব বাল্ব চলে কিনা, এটা থেকে কারেন্টের বিল উঠে কিনা, কথা বলেন। আমরা উপরে ফ্যানটা চালাই কি জন্য? একটু শান্তির জন্য, একটু রিল্যাক্সের জন্য, একটু আরামের জন্য, যাতে করে আমরা মালিকের ইবাদতটা করতে পারি, আরামসে ঘুম যেতে পারে। কি কথা বলেন, ঠিক কিনা? কিন্তু এই ফ্যানটা যে আমাদের মাথার উপর চলতেছে, মিটারের মধ্যে ইউনিট উঠে কিনা? মাস শেষে বিদ্যুৎ কর্তৃপক্ষ আপনাকে একটা বিল, একটা বিলের কাগজ হাতে ধরাই দেয় কিনা, এবং দিয়ে আপনাকে একটা বাইন্ডিং দিয়ে দেয়। কি দেয়? এই তারিখের ভিতরে আপনি বিল পরিশোধ করা লাগবে, যদি না করেন যে কোনো সময় আপনার বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হবে। লেখে কিনা? এই বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হওয়ার ভয়ে আপনি মাসের কারেন্টের বিলগুলো পরিশোধ করেন কিনা? কি কথা বলেন? কারণ যদি এই এই লাইনটা কেটে দেওয়া হয়, আপনার ঘর অন্ধকার থাকবে, আপনার ঘরের ভিতরে ফ্যান চলবে না, এসি চলবে না, ফ্রিজ চলবে না, কি ঠিক আছে কিনা? এই ভয়ে আপনি বিলগুলো কি করে দেন? এবার খেয়াল করেন, বিদ্যুৎ কর্তৃপক্ষের ভয়ে আপনি তাদের বিলগুলো পরিশোধ করে দেন, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে দৈনন্দিন যেই বাতাস দিচ্ছেন, আমরা নিঃশ্বাসের সাথে যেই বাতাসটা টান দিই, এটার নাম কি? কথা বলেন, কি নাম? অক্সিজেন। আর নিঃশ্বাসের সাথে যেটা আমরা ছেড়ে দিই, ওটার নাম কি? Carbon dioxide. Oxygen বলেন, কার্বন ডাই অক্সাইড বলেন, দুইটার কোনোটাই আমাদের জন্য মূল্যহীন নয়। অক্সিজেন এবং কার্বন ডাই অক্সাইড দুটোই আমাদের জন্য উপকারী কিনা? এবার খেয়াল করেন, আপনি নিঃশ্বাসের সাথে অক্সিজেন টানলেন, অক্সিজেন টানার পরে আপনি যদি কার্বন ডাই অক্সাইড ছেড়ে না দিতে পারেন, আপনি কি বেঁচে থাকবেন? কথা বলেন, বেঁচে থাকবেন? এবার খেয়াল করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দৈনিক চব্বিশ ঘন্টা যে অক্সিজেন বাতাস দিচ্ছে, আপনি এই বাতাসের এই অক্সিজেনের বিল কয়দিন পরিশোধ করেছেন? কথা বলেন, করছেন কিনা?